এখন আমাদের কাছে অবশিষ্ট মানে কাটার পরে পেন্সিলের যে ময়লা থাকে আর কি, কাটার পর যে ফুল ফুল এগুলো এগুলো অনেকই হয়েছে। হ্যালো গাইজ, আমি স্বপন। তো আজকে চলে আসছি নতুন এক ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা দেখব একটা পেন্সিল যতবার আমরা লিখি ততবার আমাদের কালো অংশ শেষ হয়ে যায়, তো আর কতবার কাটা লাগে কাটা লাগে পেন্সিলটা। তো আজকে এই ভিডিওতে আমরা দেখব যে একটা পেন্সিল কালো অংশ শেষ করার পরে কতবার কাটে, কাটার পরে এটা শেষ হয়। তো ভিডিও স্টার্ট করা যায়। দেখা গেল কি অল্প একটু আছে। দেখা গেল যদি একটা পেন্সিল দিয়ে একটা খাতাকে এইভাবে দাগানো হয় তো একবার কেটে দুই মানে এক পৃষ্ঠার এক পাশ আর এই পাশ করা যাবে আর কি, ভরাট করা যাবে। তার পরবর্তীতে পৃষ্ঠায় যদি যাইতে হয় তো দ্বিতীয়বার পেন এখানে পেন্সিলটারে কাটা লাগবে, তাহলে আমরা পেন্সিলটারে আবার দ্বিতীয়বার কেটে নিই।
হ্যাঁ, শেষ হয়ে গেছে। আমরা দ্বিতীয় পৃষ্ঠায় যাব। ও, আর এটা যেহেতু আমরা একবার কাটিছি, তো এখানে আমরা মনে রাখার জন্য এখানে আমি এক দাগ দিয়ে রাখবো।
তো গাইস এখানে হয়ে গেছে, আবার দ্বিতীয়বার আর দ্বিতীয়বারের মতন আবার আবার কাটবো। দেখা গেল গাইস এখনো ঠিক মতন কাটা হয় নাই, তো সুন্দরভাবে কাটা হয়ে গেছে। দ্বিতীয়বারের মতন এখানে একটা দাগ দেব, দুইবার শেষে নিলাম, এবার দ্বিতীয় পৃষ্ঠায় আসলে না। গাইস দেখা গেল কি আমি লাগিয়ে আছি, একটার পর একটা শেষ করতেছি কিন্তু পেন্সিল শেষ হচ্ছে না। তো আমরা চেষ্টা করে যাচ্ছি, মেহনতের পর মেহনত করে যাচ্ছি, চলতে থাকুক। হ্যাঁ, গাইস দেখা গেল কি এটার এখন দেখা যাচ্ছে সময় যাচ্ছে আর এটার কমে যাচ্ছে, কিন্তু আগের মতন আর বেশিক্ষণ সময় নিচ্ছে না, দ্রুত শেষ হয়ে যাচ্ছে। গাইস দেখা গেল মেহনত করে যাচ্ছি, মেহনত করে যাচ্ছি, অবশেষে শেষ হলো। আবার এটারে কাটতে হবে। দেখা গেল কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই তেরো বার আমরা এই পেন্সিলটারে কাটিয়েছি। তো দেখা যাক আর বেশিও নেই, আমরা কাছাকাছি চলে আসছি। হ্যাঁ গাইস দেখা গেল ঘষতি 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 দেখা গেল শেষ হয়ে যাচ্ছে, আর অল্পটা আছে, বেশি নেই। তো আমরা আর একবার কেটে নিচ্ছি পেন্সিলটারে। আমরাও প্রায় শেষের পথে, কিন্তু মাথা কেমন যেন টুকুত করে ভেঙে গেছে, তো বেশি ভাঙি নাই। তো আমরা আর একবার এখানে দাগ দিয়ে নেব, ব্যাস দ্বিতীয় পৃষ্ঠায় যাব, আবার ঘষবো। বেশি ধরাও যাচ্ছে না, অবস্থা খারাপ হয়ে গেছে, সব চশমার মতন চশমার মতন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, ছিঁড়ে ছিঁড়ে। কিন্তু এটা বলবো পেন্সিল দিয়ে অনেকক্ষণ লেখা যায়, প্রায় দুই ঘন্টা দেড় ঘন্টার মতন হয়ে যাচ্ছে। আমি মেহনত করে যাচ্ছি কিন্তু এটা শেষ হচ্ছে না, প্রায় আরও দুইবার থেকে তিনবার কাটা যাবে বোধ হয়, এরপর বোধ হয় আর কাটা যাবে না। গাইস দেখা গেল কি এরকম ঘুরাইতে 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 সব শেষ হয়ে যাচ্ছে, আর নেই। আর দেখা গেল কি এই আর হয়তো বা একবার কাটা যাবে, একবার থেকে দুইবার, কিন্তু পিরিচটার অবস্থা একেবারে খারাপ। পিরিচটা একেবারে আলাদা আলাদা হয়ে গেছে, দাগাতে দাগাতে আলাদা আলাদা হয়ে গেছে, এই যে দেখো। আর বিশেষ করে এ তো একেবারে ফাঁকা হয়ে গেছে। তো আমরা আর আর এক থেকে দুইবার এগুলো করলেই শেষ হয়ে যাবে। তারপর আমরা দেখবো যে পেন্সিলটা আমরা কতবার কাইটে দাগাইছি। গাইস এই যে অবশেষে পেন্সিল শেষ, আর যেটুকু আছে এটুকু আর কাজ হচ্ছে না, ধরা যাচ্ছে না। ধরার পরে তো আর দ্বিতীয়ত এর ভিতরে ঢুকানোর পরে একেবারে ধরাও যাচ্ছে না, ধরা গেলেও ঘুরতেছে, কাজ হচ্ছে না। আর দ্বিতীয়ত আর এই ছোট একটা আছে ফাঁকা, ছোট ফাঁকা ফাঁকায় দিলে আর নড়তেছে না। তো দেখা গেল কি এটার কয়বার কাটছে, হায়েস্ট গেলে এটারে আর দুইবারই, দুইবার থেকে তিনবার কাটা যাবে, দুইবারই ধর আমরা দুইবারই ধরি এটারে, দুইবার দুইবার কাটা, এটা দুইবার কাটা যায়। তাহলে এখানে কাটা হয়েছে আলগে এক দুই তিন, এটাকে কাছে নিয়ে আসো, মোট আলগে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, আর তেইশ বার আলগে মোট কাটা হয়েছে, তেইশ বারে আলগে ফুল ফুল এটা ক্লিয়ার। আর এটা লাগানোর কারণে আলগে ছিঁড়ে একেবারে ভাড়ায় গেছে আর কি, প্রত্যেক পৃষ্ঠা ছিঁড়ে গেছে আর কি, পাতলা হয়ে গেছে প্রত্যেক পৃষ্ঠা ছিঁড়ে। তো বিশেষ করে এটার পরে একটু দেখালো বর্তমানে এই যে বন্যার মতন অবস্থা হয়ে গেছে এটারও। তো এখন অবস্থা আলগে মূল খারাপ, আর এটা দিয়ে আর করা যাচ্ছে না। আমরা জানা গেল মোট কয়বার করলাম, কয়বার করলাম এক দুই তিন তেইশ বার, মোট তেইশ বার করা হয়েছে আর কি, তেইশ। আর এবার এটা দিয়ে বোধহয় আর দুইবার হবে, দুইবার থেকে তিনবার, তো তেইশ বার দুই দুই প্লাস করি মোট পঁচিশ বার এটা কাইটে ব্যবহার করা যায়। আর হ্যাঁ, এই এখানে পেন্সিল দিয়ে অনেক সময় ব্যবহার করা যায়, কিন্তু আমি যে লাস্টে বললাম পিছনের দিক দিয়ে হয়তো বা চিকন করে দেয়। এখন আমাদের কাছে অবশিষ্ট মানে কাটার পরে পেন্সিলের যে ময়লা থাকে আর কি, কাটার পর যে ফুল ফুল এগুলো এগুলো অনেকই হয়েছে। তো এগুলো দিয়ে দেখা গেল কি প্রায় এর এই বলতে ওয়েট বলতে পারবো না, বাট এই যে এগুলো ময়লা হয়েছে আর কি। তো ভিডিও এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে হাজির হবো।